হযরতে উতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান কিছু আসবাব আহবাব অকল বন্ধু অকলরে দাওয়াত দিলা। দাওয়াত খাওয়ানির পরে, দাওয়াত খাওয়ানির পরে যে সময় মদ পান করা আরম্ভ অইলো, মদ পান করিয়া খুশিরে তারা জাহির করতরা, খুশিরে তারা জাহির করতরা। অউ সময় হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইন খাড়া অইয়া কিছু কসিদা অকল, শের অকল, কিছু নজম অকল তাইন পাঠ করলা, কিছু শের অকল তাইন পড়ছইন। ই শেরর মাঝে তাইন তান কওমর কিছু প্রশংসা করিলাইছইন, আর আনসারি যেরা সাহাবী অকল আছইন, এরার তারা হুজুতোয়া করিলাইছইন, এরারে তলে ফালাইয়া তান কওমর থুড়া প্রশংসা করিলাইছইন। যে সময় তান কওমর থুড়া প্রশংসা করি দিছইন, আমরারও দেখবা কিছু মানুষর ভিতরে ই সিফত আছে না নি কুনু? এখন আমার সামনে যুদি আমার হযরত মৌলানা আব্দুস শহীদ কাসিমি সাব দামাত বরকাতুহুমর প্রশংসা শুরু করইন, তে আমার শরীলর মাঝে জ্বলা শুরু অই যায় গিয়া। আমরা কিছু ইলা সিফত আছে না নাই? আমার যুদি তার প্রশংসা এখন আরকজনর সামনে করা শুরু করইন, হেন দেখবা শরীলর মাঝে বুঝা যায় কি কি মনে হয় মেকুরর উলি ডালি দিছে না না কিলা, ইলা কিছু সিফত আছে না নাই? ইটা ইনশাল্লাহ মনে দেখছি সূরা নাস আর ফালাকর মনে হয় কারে তফসির দেওয়া অইছে মনে হয়, হেন তান তান মাতর মাঝে ইটা আইবো। আমার মানে বস্তুগু আমি খালি টাচ দিয়ার যে সাধারণ হিসাবে মানুষ হিসাবে একটা দিলর মাঝে জ্বলা আয়, আতো এগু উঠি যার গিয়া ইগুরে কিলা তলে দি লামাইতো, এগু থুড়া উন্নত অই যার কিগুরে কিলা ইগুরে লেং মারি ফালাইতো। একজনরে মানুষে একজনরে মানুষে থুড়া সম্মান দিলার, হিগুরে সম্মান দেইন কেনে তার শরীলর মাঝে জ্বলা উঠি যায় গিয়া। ইলা সিফতর মানুষ আছইন না নাই? আল্লাহ রব্বুল আলামিনে ইতা মানুষ থাকিয়া সমস্ত মানুষ জাতরে হেফাজত করউক, বড় করি কউক্কা আল্লাহুম্মা আমিন। তে যে সময় হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তান কওমর প্রশংসা করিয়া আনসারি অকলর কিছু হুজু করি দিলাইলা, এক নজওয়ানর রাগ উঠি গেছে গিয়া, তুমি তাইন আমরার বাড়ির মাঝে খাড়ায়, আমরার এলাকার মাঝে থাকরায়, আর থাকিয়া তুমাতান প্রশংসা আর আমরার বদনাম। অউ উটর যে জাবড়ার হাড্ডি, উটর যে জাবড়ার হাড্ডি, অউ জাবড়ার হাড্ডি তুলিয়া যেমনে মাথা বেরিয়া দিছইন ডান্ডা, ডান্ডার লগে একদম বহুত বেশি জখমি করি দিছইন মাথা, মাথারে বহুত বেশি জখমি করি দিছইন। অউ হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেজমতর মাঝে আইয়া বিচার দিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী, আনসারি সাহাবী নজওয়ানে দেখউক্কা আমার মাথার মাঝে ডান্ডা দিয়া আমার মাথা ফাটাইলাইছইন। যে সময় নবীজিয়ে ই কন্ডিশন দেখলা, হালত দেখলা, অউ নবীজিয়ে দোয়া করলা রব্বুল আলামিন তাবা তাআলার গেছে, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়ান।
আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়ান। নবীজিয়ে দোয়া করলা, ও রব্বুল আলামিন, আমার সাহাবা অকলর যে কন্ডিশন দেখিয়ার, আপসর মধ্যে মারামারি করতরা, এন হেন মাতারে ফাটাইলাইতরা, ও রব্বুল আলামিন, শরাবর বারার মধ্যে আপনে কুনু জাহিরি হুকুমরে নাজিল করইন। সুবহানাল্লাহ। যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিন তাবাতালার বারগাহর মধ্যে দোয়া করলা, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়ান। রব্বুল আলামিন তাবাতালায় 3 নম্বর স্টেপ লইলাইয়া রব্বুল আলামিন তাবাতালায় তান কালামুল্লাহ শরীফর মধ্যে সূরা আয়াতরে নাজিল করিলাইলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামর ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। রব্বুল আলামিন তাবাতালা আয়াতরে নাজিল করিলাইলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা অকল, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, বেশক শরাব, বেশক শরাব পান করা, মাইসির জুয়া খেলানি, ওয়াল আনসাব বুত পরস্তি, ওয়াল আজলাম জুয়ার তীর খেলানি, রিজসুম মিন আমালিশ শাইতান, রিজসুন গান্দা কাম, বুরা কাম, গুনাহ কাম, গুনার কাম, মিন আমালিশ শাইতান, ইটা শয়তানওয়ালা আমল। রব্বুল আলামিন তাবাতালা তার বান্দা বান্দি অকলরে ফরমাইতরা, ফাজতানিবুহু, ইটার থাকি তুমরা পরহেজ করো, মদ পান করা, জুয়া খেলানি, বুত পরস্তি, তীর খেলানি, ইটার থাকি তুমরা পরহেজ করো, তুমরা কামিয়াব অইবায়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাবাতালা আগেদি ফরমাইতরা, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির।
রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমাইন, কারণ শয়তানে চায় এই দুইও বস্তুর মধ্যে তুমরারে মুবতালা করিয়া, তুমরারে লিপ্ত করিয়া, এই দুইও বস্তুর মধ্যে তুমরারে ফালাইয়া শয়তানে চায়, আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। শয়তানে চায় তুমরার আপসর মধ্যে হিংসা, দ্বন্দ্ব, বুগজ রে লাগাইতো। মাত কিতা বুঝা পড়ছে নি? শয়তানে চায় ইতার মাঝে মুবতালা করিয়া তুমরার আপসর মধ্যে হিংসা, দ্বন্দ্ব, কাজিয়া, দুশমনি তুমরার আপসর মধ্যে লাগাইতো। আর কিতা চায়? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। আল্লাহরে ইয়াদ করার থাকি, আল্লাহর জিকির থাকি, আল্লাহরে স্মরণ করার থাকি তুমরারে বিরত রাখতো চায়। ওয়া আনিস সালাহ, আর নমাজ থাকি তুমরারে বিরত রাখতো চায়। ফাহাল আনতুম মুনতাহুন। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমাইন যে এখনো কিতা তুমরার সময় অইছে না যে তুমরা ইতা থাকি হরিয়া আইতায়? মাত কিতা বুঝা পড়ছে নি? আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এই শরাব ও রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জাহিরি নাজিল করলা, হারাম করার দিলা। আগে তো step by step গেছে, ও 3 নম্বর স্টেপো রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ডাইরেক্ট মদ খাওয়া, জুয়া খেলানিরে ডাইরেক্ট কিতা করিয়া দিছইন? হারাম করিয়া দিছইন, ডাইরেক্ট হারাম করিয়া দিছইন। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এই মদ এমন এক বস্তু, হাদিস শরীফর মাঝে আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মদ অইয়া থাকলো গিয়া, যে সময় মানুষে মদ পান করে, মদ আর ইমান, বালা করি মাত লক্ষ্য করবা, মদ আর ইমান দুইও বস্তু একলগে জমা অয় না। কিতা? মদ আর ইমান দুইও বস্তু একলগে জমা অয় না। রেওয়ায়তর মধ্যে আর নবীজিয়ে ফরমায় যে মদ আর ইমান দুইও বস্তু একলগে জমা অয় না। আরো রেওয়ায়তর মধ্যে আর নবীজিয়ে ফরমায়, মদ খাওয়ারে নবীজিয়ে ফরমাইছইন উম্মুল ফাওয়াহিশ, যত ফাহেশা কাম অকল আছে সমস্ত ফাহেশা কামর মা অইয়া থাকলো গি কিতা? মদ পান করা। উম্মুল খাবাইস, যত ধরনর খবাসতি কাম আছে, সমস্ত খবাসতি কামর মা নবীজিয়ে ফরমাইছইন এই মদ পান করা। আইজকে আমরা সমাজর মাঝে মদ যে সময় হারাম করা অইছে, মদ তো আইজকর তারিখো আমরা সারা মানুষে জানি। আগে আগে কিছু গাওয়ালি দাদির মুসলা আছিল যে শরীলর মাঝে যদি কুনু জাগার মাঝে মদ লাগি যাইতো গিয়া ইখানরে একারে কাটিয়া ফালানি, অলা এক মাত আছিল না নি, দাদির এক মুসলা আছিল। তার মানে সারা মানুষে জানইন মদ ইগু ডাইরেক্ট চাইরো মজহবে হারাম। এরপরেও আমরার কিছু মুসলমান নজওয়ান অকলর ভিতরে আছইন নি মদ খানেওয়ালা? থোড়া হানা মাতিবা, আছইন নি? আছইন নি? আছইন। আমি এক জাগাত ওয়াজর মাঝে গেলাম, যে জাগার মাঝে চাইরোদিকর আবাদি অই থাকলো গিয়া মুসলমান, আমারে বিষয় দিছইন বুলে, "হুজুর, মদ সম্পর্কে থুড়া আলোচনা করবা, আমরার বন্দর মাঝে মদ পাওয়া যায়। এখন ইন থাকি গিয়া, লঙ্কার থাকি আইয়া, খাকির থাকি আইয়া, আমরার ইতা বন্দর মাঝে তো মদর বোতল ফালানি কথার না, কথা নি কুনু? আইজকে আমরার ই বন্দর মাঝে কেউ খাকির থাকি আইয়া ইনো মদর বোতল ফালাইবো নি? থুড়া হানা মাতিবা, ফালাইবো নি ইখানোর মাঝে? ফালাইতো না। লঙ্কাত হনো মদ খাইয়া কেউ আনি আমরার দক্ষিণ উদালি আমতলা হনো বন্দর মাঝে ফালাইবো নি? না, ফালাইতো না। তার মাঝে বুঝা গেল যে বন্দর মাঝে মদর বোতল পাওয়া গেছে, অউ এলাকার কুন জাদুয়ে ঘটনা করছইন, অলা নানি কুনু মাত? অউ এলাকার কুন জাদুয়ে ঘটনা ইখান করছইন। আল্লার হাবিবে ফরমাইছইন, মদ আর ইমান दो चीज एक साथ जमा नहीं होता। ইলাও বর্তমানে আইজকে অইলো গিয়া আপনার ডিসেম্বরর 30 তারিখ, অহাকালি অইলো গিয়া 31 তারিখ, অলা নানি কুনু মাত? নেক্সট ডে অইয়া থাকলো গিয়া জানুয়ারি মাসর ক তারিখ? 1 তারিখ। আলহামদুলিল্লাহ, আমরার কিছু নওজোয়ান অকল আছইন, কিছু ভাই সারা তো আর না, বহুত বালা বালা। আমরার নওজোয়ান অকলর ভিতরে থাকি বহুত তাহাজ্জুদ গুজারও একজন আছইন, বড় করি কউক্কা সুবহানাল্লাহ। বহুত তাহাজ্জুদ গুজার আছইন, আছইন না নাই? বহুত দিনদার, পরহেজগার, ইমানওয়ালা আছইন, দিন রাইত আল্লাহর কালামরে তিলাওয়াত করনেওয়ালা, তার ব্যবহার বালা, চরিত্র বালা, ক্যারেক্টার বালা, নেচার বালা আছইন আমরার নওজোয়ানর ভিতরে। কিন্তু এর মাঝে দিয়া কিছু নওজোয়ান অকল আছইন, সামনে জানুয়ারি মাস আর 31 ডিসেম্বর আর রাইত অইলে বোম ফুটানি, আর বাদে দিয়া এর মাঝে দি তো আছেও, লাল পানি এক ফুটা তো আছেও, এর মাঝে দিয়া আপনার চলের ইলাও লঙ্কা এলাকার মাঝে, লঙ্কা এলাকার মাঝে অ্যাক্সিডেন্ট অইছে, গাড়ি অ্যাক্সিডেন্ট অইছে, অ্যাক্সিডেন্ট অইছে, গাড়ির ভিতরে থাকি লাশ বার করিয়া আনা অইছে, লগে দিয়া মদর বোতল আনা অইছে, কউক্কা না নাউজুবিল্লাহ। মুসলমান, গাড়ির ভিতরে থাকিয়া লাশ আনা অইছে আর মদর বোতল আনা অইছে। আল্লাহর হাবিবে ফরমাইতরা, মদ আর ইমান একলগে দুই বস্তু জমা অয় না। যে সময় ই গাড়ির থাকি লাশ বাইর করিয়া আনা অর, ই গাড়ির থাকিয়া মদর বোতলও আনা অর, তার মানে কুন কন্ডিশনো তাইন গাড়ির মাঝে আসলা, কুন কন্ডিশনো গাড়ির মাঝে আসলা? আইজকে ভাই অকল, বুজুর্গ অকল, মদ আইজকে প্রায় আমরার নওজোয়ান অকল এক ফ্যাশন অইগেছে গিয়া, ফাহেশা মানে আইয়াশির এক বস্তু, মানে ফ্যাশনর বস্তু অইগেছে গিয়া। এখন কিছু কিছু মানে সারা তো না, বালা করি মাত লক্ষ্য করবা, সারা তো না, কিছু অইলো গিয়া টেকা পয়সা অওয়ার পরে টেকা পয়সা খরচ করার আমরা জাগা পাই না। অউ টেকা পয়সা খরচ করতে সময় আমরা বিভিন্ন লাইনে ইয়া খরচ করি। গতকালকেও আমি জুমার সময় কইছি, আইজকে হুসাইনিয়া মাদ্রাসা আছে, উদালি রহমানিয়া মাদ্রাসা আছে।
আরো আমারও মাদ্রাসা এখান আছে, আরো মাদ্রাসা আছে। যদিন কালেকশনর লাগি আইন, কালেকশনর লাগি যদিন আইন, মুখ ইখান বাংলা ফাঁসর লাখাইন অই যায় গিয়া, বুঝা যায় অউ ডিসেন্টারি মনে হয় বাপ ধরছে, মনে হয় বাথরুম থাকি তাইন বারইয়া আইছইন, মাত মুখেদি আইতো চায় না, মুখর মাঝে খসা আই যায় গিয়া, কপাল ইখান কুচ অই যায় গিয়া। আর অউ এরা মানুষে আবার দেখা যায়, কুনু সময় দেখা যায় অইন্য জাগার মাঝে খরচ করতে সময় 50,000, 60,000, লাখ টেকা পর্যন্ত খরচ করিলাইতরা। যে জাগার মাঝে খরচ করলে আল্লাহ, আল্লাহর রসুল খুশ অইবা, যে জাগার মাঝে খরচ করলে আল্লাহ রব্বুল আলামিনে হায়াতে তৈবা বৃদ্ধি করিয়া দিবো, যে জাগার মাঝে খরচ করলে আমরার মুর্দেগান অকলর রুহে মাগফিরাত পাইবো, অউ জাগার মাঝে আমরার মুখ ইখান বাংলা বাসর মতো অই যায়, ই জাগার মাঝে আমরার কপাল ইখান কুচ অই যায় গিয়া, কুচ অই যায় গিয়া। আর যে জাগার মাঝে খরচ করলে দুনিয়া আখেরাত আমরার বরবাদ অইবো, দুনিয়া আখেরাতর তাবাহি আইবো, যে জাগার মাঝে খরচ করলে মুর্দেগান অকলর কবরর মাঝে আরো আল্লাহ রব্বুল আলামিনে আযাবরে বাড়াইয়া দিবা, অতা জাগার মাঝে আমরা উৎসাহিতভাবে আমরা আরো খরচ করিয়ার। এই যে কত টেকা, সারাত থাকি মনে হয় বেশি, সারাত থাকি মনে হয় বেশি। বর্তমানে মনে হয় মদর মাঝে ট্যাক্স সারাত থাকি বেশি মনে হয় জমা অয়, সারাত থাকি বেশি মনে হয় মদর মাঝে আপনার জমা অয়, মদর ট্যাক্স জমা অয়। আইজকে আমরার বহুত মুসলমান নওজোয়ান অকল আছইন, মদর মাঝে মুবতালা অইতরা। আল্লাহ রব্বুল আলামিন তাবারক তাআলা হেফাজত করউক, আল্লাহুম্মা আমিন। কারণ ইগু অইলো গি উম্মুল খাবাইস, উম্মুল ফাওয়াহিশ, সমস্ত ফাহেশা কামর মা কওয়া অইছে, উম্মুল খাবাইস, সমস্ত খবাসতি কামর ইগুরে মা কওয়া অইছে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করইন, হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আল হাবাইক মিন আখবারিল মালাইক, অউ কিতাবর মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেফারেন্স দিয়া এক ঘটনারে আনইন যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছইন, যে সময় রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা আদম জাতরে বানাইছইন, বানাইয়া জমিনর মাঝে দিছইন, খলিফা বানাইছইন, ফিরিস্তা অকলে, "আল্লাহ, ইতা কিতা করলায়? ইগুইন্তরে জমিনর উপরে দিছো, ইগুইন্তরে জমিনর উপরে দিছো, ইগুইন্তে মারামারি, কাটাকাটি, দাঙ্গা ফসাদ করবা।" ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছে, তাইন এক রেওয়ায়ত করতরা যে রব্বুল আলামিন তাবারক তাআলায় বান্দার খলিফা মানুষ জাতরে বানাইয়া যে সময় জমিনর উপরে দিছইন, ফিরিস্তা অকলে তলেদি চাইয়া, ঝুঁকিয়া চাইয়া কইলা, "আল্লাহ, ইতা কারে বানাইছইন? ইতা তো জমিনর উপরে মারামারি, কাটাকাটি, দঙ্গা ফাসাদ করতরা।" দুইজনে দুই ধরনর রেওয়ায়ত করছইন। রব্বুল আলামিন তাবারক তাআলা ফরমাইলা, ইতায় যে জমিনর মাঝে গিয়া ই মারামারি, কাটাকাটি, যে ফসাদ করতরা, নাফরমানি করতরা, তুমরাও যুদিন ইলা গিয়া ই পরিবেশো পড়তায়, তে তুমরাও করলায় না। কউক্কা না সুবহানাল্লাহ। আমরার অইয়া কে কইছে ইখান? খুদ রব্বুল আলামিনে কইছইন ফিরিস্তা অকলরে।
তুমরা করলায়। বুলে, ইটা তো কুনু সময় সম্ভব অইলো না। ও রব্বুল আলামিন তাবারক তাআলা আজমাইশর লাগি ফিরিস্তা অকলরে কইলা যে, তুমাতান ভিতরে থাকি দুইজনরে সিলেক্ট করিয়া দেও, দুইজনরে সিলেকশন করিয়া দেও, এরা জমিনর মাঝে যাউক্কা, আমি এরা থাকি এক আজমাইশ লইতাম, পরীক্ষা লইতাম। অউ ফিরিস্তা অকলে সিলেক্ট করি, আমি শর্টকাট করি করি ইয়ার, অউ ফিরিস্তা অকলে সিলেক্ট করিয়া হযরতে হারুত আর মারুত আলাইহিমাস সালাম অউ দুইজনরে দিলা। বুলে, অউ দুইজন দেখা যায় আমরার ভিতরে থাকি যো আছইন, অউ দুইজনরে জমিনর মাঝে দেইন, পরীক্ষা এরা দুইজন গেছ থাকি লইন। রব্বুল আলামিন তাবারক তাআলা ই দুইজনরে জমিনর মাঝে যে সময় পাঠাইছইন, বিভিন্ন ধরনর রেওয়ায়েত অইছে, সারা আমি রেওয়ায়েত অখন তুলিয়া ধরাত লাগি যুদি লম্বা অইযাইবো গিয়া, শর্টকাট করি আমি কইলাইয়ার। যে সময় জমিনর মাঝে আইছইন, তারা বিচার আদালত করতরা, মানুষে দুদিন মারামারি ধরনর কুনু ধরনর ফসাদ করইন, এরা বিচার আদালত করইন। আবার বিকাল অইলে কলিমা এগু আছে, তারা অগুন পড়ইন, আবার আসমানর মাঝে যাইন গিয়া, আসমানর মাঝে উঠি যাইন গিয়া। আবার সকালে আইন, আস্তা দিন বিচার আদালত করইন, আবার উঠিয়া যাইন গিয়া। এক রেওয়ায়েত অইলো গিয়া অউ ধরনর। আর এক রেওয়ায়েতর মধ্যে আর রব্বুল আলামিন তাবারক তাআলা এরারে জমিনর মাঝে পাঠাইয়া জুহুরা সিতারা, এক সিতারা যে তারাগুলা আছে, এর মধ্যে থাকি একটার নাম অইলো গিয়া জুহরা। রব্বুল আলামিন তাবারক তাআলা জুহরা যে সিতারা যেটা আছে, তারা যেটা আছে, ওটারে নওজোয়ান হুসন ফুড়িন্তর সুরত দিয়া এরার সামনে দি পাঠাইছে। যে সময় ই বেটি তারার সামনে দি গেল, তারা দুইজনে খাহিশরে জাহির করলা। আল্লার বান্দি কইলা, "না, তুমাতান কথা হুনা যাইতো না। আমার ঘরর মাঝে এগু মূর্তি আছে, যদি মূর্তি ওগু তুমিতাইন পূজা করো, ওগুর সামনে যদি তুমাতান মাথারে ঝুঁকাও, তে আমি কিতা করমু? তুমাতান কথারে মানমু।" তারা কইলা, "আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, আমরা আল্লার জাতর লগে কেউররে কিতা করতাম না, কেউররে শরিক করতাম না।" বেটি তো ইনদিকে গেলে গিয়া। আবার বাদে হুরুতা এগু কুলর মাঝে লইয়া আইছে, তারার সামনে দি জারি, আবার তারা খাহিশরে জাহির করলা। বেটি কইলে, "আল্লার জাতর কসম, যত সময় পর্যন্ত ই বাইচ্চা ইগু তুমিতাইন কতল করছো না, অত সময় পর্যন্ত তুমাতান কথা আমি হুনতাম না।" তারা কইলা, "আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, আমরা বাইচ্চা ইগুরে কতল করতাম পারতাম না, কারণ কতল করা কত বড় মহাপাপ, কত মহাপাপ, কত বড় গুনা, শিরিক করা কত বড় গুনা, ই দুই রকম আমরা করতাম পারতাম না।" 3 নম্বর বার, 3 নম্বর বার আল্লার বান্দিয়ে শরাবর একটা পিয়ালা লইয়া তারার সামনে দি গিয়া গুজরিয়া গেল। তারা আবার খাহিশরে জাহির করলা। আল্লার বান্দিয়ে কইলি বুলে, "যুদিন তুমিতাইন মদ পান করো, তাইলে তুমাতান আমি কথা হুনমু, আর যুদিন মদ পান করো না, নাইলে তাইলে তো তুমাতান কথা হুনা নাই।" এর মধ্যে একজনে কইলা, "না, পান করা যাইতো না।" একজনে কইলা, "না, মদ তো বা সাধারণ এক বস্তু, কুটুমুটি, বালা করি মাত লক্ষ্য করবা, কুটুমুটি সাধারণ বস্তু থুড়া খাই দিলেই না কিতা অইগেলো গিয়া, বাদে তো আর কিচ্ছু অইতো না।" অউ দুইজনে মদ পান করি লইলা। মদ পান করার লগে লগে আকল জাইল অইগেলো গিয়া।
দুইজনে জিনার মাঝে মুবতালা অইলা, মদহুশ অইয়া বাইচ্চা ইগুরে কতল করলা, মদহুশ অইয়া আবার তারা আল্লাহর জাতর লগে শরিক করলা। ইলা কুনু গুনা নাই যে গুনাটা তারা করছইন না। মাত কিতা বুঝা পড়ছে নি? তার সবব আগে তারার আকল জাগার মাঝে আছিল, তারা বুঝাইছইন আল্লাহর জাতর লগে শরিক করা যাইতো না কেউররে। আগে তারার আকল জাগার মাঝে আছিল, তারা বুঝাইছইন কেউররে কতল করা যাইতো না। আর যে সময় তারার মদ পান করিয়া আকল বুদ্ধি গেছে গিয়া, যে সময় মেমোরি লেস অই গেছে গিয়া, মেমোরিয়ে তখন কাম করছে না, যে সময় অটোমেটিক তারা কুনটা হুরুতা কতল করা আর কুনটা আপনার আল্লাহর জাতর লগে শরিক করা, কুনু কিচ্ছু রইছে না, সারা তারার লাগি লেভেল অই গেছে গিয়া।